আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালাম ভূমিকম্প সম্পর্কে নিউজ দেখছিলাম এখন থেকে দুই এক মিনিট আগে একটা নিউজ দেখি আর ভালো লাগছে না তাই আজকে শিরোনাম আমরাও নাকি মুসলমান তো ভূমিকম্পের নিউজ শুনতে যখন ইউটিউবে ভিডিওতে নিউজ চ্যানেলের ভিডিওতে ক্লিক করছি একটা অ্যালার্মিং বাদ্যযন্ত্র ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং ভূমিকম্প সম্পর্কে শুনতেছি তো কি ভূমিকম্প হয় সাংবাদিক বলছে যে ভূমিকম্প হয় মাটির নিচে বরফের প্লেট আছে একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন চাপ হয় তখন চাপ সহ্য না করতে পারে যদি একটা প্লেট সরে যায় তখন ভূমিকম্প হয় হ্যাভ ইউ এভার সিন দোজ প্লেট হয়তো দেখতেও পাবে বিজ্ঞানীরা এটা কিন্তু সবাই বিলিভ করতেছে প্রত্যেকটা মুসলমান এটা বিলিভ করতেছে যে মাটির নিচে বরফের প্লেট আছে একটা প্লেট একটা প্লেটের সাথে বাড়ি খেয়ে যদি চাপ সহ্য না হয় তখন একটা প্লেট সরে গেলে বরফের প্লেট সরে গেলে ভূমিকম্প হয় কিন্তু মুসলিমরা হাদিসটা কেউ বিলিভ করতেছে না যে যেখানে গান বাজনার ব্যাপকতা হবে নর্তকীর ব্যাপকতা হবে এবং মদ পান সহজীকরণ হবে তখন ভূমিদশ ভূমিকম্প আর আকৃতি বিকৃত হওয়ার ঘটনা ঘটবে অবাক লাগে আমরা মুসলমান নব্বই পার্সেন্ট দেশের মানুষ ভূমিকম্প সম্পর্কে আমাদের যে তথ্য প্রদান করবে কেউ সেখানে মিউজিক লাগানো আছে কারণ এতে আমাদের কোনো আপত্তি নাই আমরা সবাই সায়েন্স যখন বলে মডার্ন সায়েন্স যখন বলে আনুমানিক করে বলে আচ্ছা ধর মঙ্গল গ্রহ পাঁচ লাখ কোটি ওরা বলে কি দিয়ে ভাবছে পাঁচ লাখ বলছে যে এখান থেকে মঙ্গল গ্রহ যেতে পাঁচ লাখ কোটি বছর লাগবে তো ও কি দিয়ে ওখানে পৌঁছানোর পরে বুঝতে পারছে যে ও কি পাঁচ লাখ কোটি পার হয়েছে তারপরে বলছে বলছে যে মানে এই গতিতে যদি ছোটে অমুক গ্রহে যেতে এত লক্ষ কোটি বছর লাগবে তুমি কি অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে আবার অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে পৃথিবীতে আইসে তারপর বলতেছে এটা এগুলোকে ডিফাইন করার মতো আমাদের কাছে কোনো তথ্য নাই সত্যি কথা আমরা বলেছি আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে আমার এতে কোনো মানে ভাই আমার কোনো কাজ নাই যতটুকু প্রকাশমান প্রমাণিত আলহামদুলিল্লাহ ইউজ করা বৈধ মেডিকেল সায়েন্স মডার্ন সায়েন্স টেকনোলজি তারপর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক সায়েন্স যতটুকু প্রকাশ পেয়েছে প্রমাণিত ততটুকু ব্যবহার করা জাহেজ কিনা জায়েজ বেচা জাহেজ আলহামদুলিল্লাহ যতটুকু আমি জানি না আল্লাহ আল্লাহ ভালো জানে যারা আবিষ্কার করতেছে করবে সে যা বলে আমি শুনবো আমার কাছে ডিফাইন করার কিছু নেই বাট অবাক করা বিষয় ভূমিকম্প হয় আল্লাহ নবী সাল্লাম বলছে যে ভূমিকম্প হবে গান বাজনা মানে বাদ্যযন্ত্র ব্যাপকতা হলে নর্তকীর নাচ ব্যাপকতা হলে আর মদ পান সহজ হলে এবং ব্যাপক হলে তখন ভূমিদশ হবে আকৃতি বিকৃত হবে ভূমিকম্প হবে আর ভূমিকম্পর নিউজই হয় ভূমিকম্প সম্পর্কে যে তথ্য ইউটিউবে যে দেখতেছি নিউজ চ্যানেলে এই তথ্যই দিচ্ছে ব্যাকগ্রাউন্ড নিউজ দিয়ে তাহলে মাটির নিচে বরফ আছে বরফের প্লেট আছে প্লেটে প্লেটে ঘষা খাইলে একটা প্লেটে সহ্য না করে সরে গেলে তারপরে ভূমিকম্প হয় এটা সবাই বিলিভ করতেছে এখানকার মুসলমান আমরা কেউ বিলিভ করতেছি না যে বাদ্যযন্ত্র আর নর্তকি বেড়ে গেলে নেশা বেড়ে গেলে ভূমিকম্প হয় তাহলে কিন্তু ওই ভূমিকম্প নিউজে মিউজিক থাকতো না এবং আমি ওই নিউজের নিচে কমেন্টস গুলো চেক করেছি কারো কোনো আপত্তি নাই যে আপনি যে মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে যে আপনি নিউজটা চালাচ্ছেন এইটা তো মিউজিকের কারণে ভূমিকম্প হচ্ছে কেউ কারো কোনো আপত্তি পেলাম না সে দু হাজার বাইশ সালে চিটোগোং একটা লেকচারে বলেছি যে আপনার গান বাজনা বাজানোর কারণে ভূমিকম্প আসবে এই দশতলা বিশতলা বিল্ডিং ঠিকবে না কিভাবে টিকবে ইজহাজুল জিলা ছিল আর দুজিল জাল যখন মাটি বা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ও আখরজা ছিল আরো দুয়া কল মাটি যখন তার ভারসমূহ নিক্ষেপ করবে বা উৎক্ষেপ করবে বা বের করবে অকল ইনসান মানুষ বলবে মা আল্হার কি হয়েছে কি হয়েছে বলতে পারবে ওই দিকে না করি তাহলে মাটি যখন সবকিছু তখন বলতে হবে মা আল্লাহ কি হয়েছে আমরা ডিসিশন নেওয়া উচিত আমরা কি মাটি তার সবকিছু বের করে দিলে তখন কি হয়েছে বলার জন্য অপেক্ষায় আছি নাকি কেন হচ্ছে ভূমিকম্প সেটার দিকে মনোনিবেশ করবো যদি আপনারা ভূমিকম্প না চান তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না নর্তকীর নাচ দেখবেন না আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না তাইলে ভূমিকম্প ইনশাল আসবে না পৃথিবী ইউ ইউ ক্যান মেক ইট স্টেবল এই পৃথিবী টিকবে যতদিন আপনি পৃথিবীর ভার সাম্য বজায় রাখবেন যেমন পরিবেশ ততদিন সুন্দর যতক্ষণ আপনি প্লাস্টিকের বোতল না ফালান পলিথিন না ফালান বাসার ডাস্টবিনের ময়লা যেখানে সেখানে না ফালায় দেন ধোঁয়া পেট্রোল ডিজেলের ধোঁয়া এগুলো আপনি না করেন ততক্ষণ পরিবেশ সুন্দর গাছপালা না কেটে ফেলেন পশুপাখি না মেরে ফেলেন ততক্ষণ পরিবেশ সুন্দর ভারসাম্য থাকে পরিবেশে পৃথিবীও ততদিন ইচ্ছা করলে আপনি আপনি পৃথিবীর আপনি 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 আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শরিক করবেন না খাবেন আল্লাহ শুক্রিয় আদায় করবেন বিপদে পড়বেন ধৈর্য ধরবেন আল্লাহর সাহায্যের অপেক্ষা করবেন হারাম অবলম্বন করবেন না পৃথিবী চলতেই থাকবেন

তারা আমার লাইফগুলো থেকে কেটে সেটে অল্প একটু করে মিউজিক ব্যাকগ্রাউন্ড লাগাই দিয়া অ্যাডসেন্স দিয়া যে যার মতো করে ব্যবহার করে ওটুক আওয়ামী প্রয়োজন হয় ওটুক আওয়ামী নিয়ে যায় ওটুক বিএনপির প্রয়োজন হয় ওটুক বিএনপি নিয়ে যায় ওটুক কার প্রয়োজন ওটুক সে নিয়ে যায় হ্যাঁ মানে শুধু কাটছাট করে এই করা ভাল লাগে না আর আসলে এই এই ধোকাবাজি আর এই প্রতারণা ইউটিউবারদের থেকে এবং যারা দিন প্রচারের নামে গুটি এক পয়সা হারাম অ্যাডসেন্স দিয়ে কামানোর ধান্দায় যারা ভিডিও কি অপ্রাসঙ্গিক করে প্রচার প্রসার করে তাদের নিঃস্বার্থে তখন আসলে আর লাইভ আসতে ভালো লাগে না বাট আমি আসলে ফেসবুকে খুব বেশি এখন চালাই না বেশি বলতে চালাই না বললেই চলে আমার কোনো কাজ নেই ফেসবুকে আসলে বলবাহ ফিতনা ছাড়া তেমন কিছু নয় আর